শুধু ওহিদুল নয়, আজ পিছিয়ে পড়া গরিব মানুষ যারা নিজেদের রুজি রুটির জন্য দাবি করবে তাদেরকেও মারা হচ্ছে, এবং গরিবের হয়ে দেশের হয়ে হক কথা যারা বলছে তাদের ওপরও জুলুম করা হচ্ছে।
এবারে প্রাণে মারার চেষ্টা, একটা পরিকল্পনা করা হতো, যে দাবি করছে বারবার।
টিএমসি সরকার বা কেন্দ্রে বিজেপি সরকার, এই দুটো সরকার একটা টাকা রিপিট আর উপিট। এরা দুজনেই পুরো দেশটাকে শেষ করছে। এরা বিজনেস করতে নেমেছে, দেশের অর্থনীতিকে এবং রাজ্যের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এরা সব ধ্বংস করে দিয়েছে। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে এরা যখন নিজেদের রুজি রুটির ওপরে দেখছে আমাদের বিরোধী কেউ দাঁড়িয়ে গেলে আমাদের মুখোশ যখন খুলে যাবে, আমাদের বিজনেস, আমরা যে ব্যবসা করতে নেমেছি মানুষকে লুটতে, এতে সমস্যা হবে, তখন তারা মানুষের জান লিয়াকেও পিছ পায়। আপনি মনে পড়ছে কি আপনাদের তামান্নার মতো ছোট বাচ্চাকে বোম মেরে এরা মেরেছে? আপনাদের মনে পড়ছে তিলোত্তমার মতো বোনকে তারা, একটা ডাক্তার, লেডি ডাক্তার, তাকে কিভাবে রেপ করে মেরেছে? আনিস খানকে কীভাবে ফেলে? এদের কাছে মার্ডার বা খুনটা কোনো ব্যাপার নয়, এদের বিরুদ্ধে যে হবে তাকে শেষ করে দেবে। অতএব পিছিয়ে পড়া সর্বশ্রেণীর মানুষকে বলবো, ব্রিটিশদের হাত থেকে যেভাবে দেশকে বাঁচিয়েছি সেভাবে বিজেপি ও টিএমসির হাত থেকে দেশ ও রাজ্যকে বাঁচাবার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়া দরকার।
ভাইজান, গুজরাটে বিভিন্ন দেশে যা হচ্ছে হচ্ছে এবং পশ্চিমবাংলায় এই ধরনের ঘটনা আমাদেরকে বারবার দেখতে হচ্ছে যে I love banner লাগানোকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি, সিসিটিভি প্রকাশ হচ্ছে, সেক্ষেত্রে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে, বারবার এই ধরনের অশান্তি ঘটছে পশ্চিমবঙ্গে।
দেখুন, প্রশাসন, আমি আবার বললাম, প্রশাসন এখন শাসকের দলদাস হয়ে কাজ করছে। যেসব প্রশাসন, আমি সব প্রশাসনকে খারাপ বলবো না, অনেকে আছে তারা ভেতরে ভেতরে কাঁদছে এই অরাজকতা দেখে, কিন্তু কিছু করতে পারছে না, তাদেরও নিরাপত্তা নাই, তারাও বেউজ্জতি হবে, বা তাদেরকে ওই অনুব্রতর মতো মা বোন তুলে গাল দেবে, বা আরও যত প্রশাসন বেউজ্জতি হচ্ছে দেখছেন না। তা এই যে প্রশাসনিক ইউনিফর্মে যারা রয়েছে এদের কাছে কখনো আমরা আইন বা ইনসাফের আশা করতে পারি না। দ্বিতীয় নম্বর, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানার যখন কথাটা তুলেছেন, এই বিষয়ে আমি কয়েকটা কথা আপনাদের মাধ্যমে বলবো। I love Mohammad সাল্লাম এই ব্যানার আমরা লিখছি, একটা র্যালি করার জন্য একটা ব্যানার হবে, এটা ঠিক আছে, কিন্তু আমাদের ধর্ম ব্যানারের ধর্ম নয়, আমাদের ধর্ম ফটো ভাস্কর মূর্তির ধর্ম নয় যে ব্যানারে লিখে দিতে পারলেই যে হয়ে যাবে। হ্যাঁ, একটা প্রতিবাদ করতে গেলে কিসের প্রতিবাদ জানাবার জন্য একটা ব্যানার দরকার, আপনারা করুন। এবং কেউ যদি মনে করেন আমি আমার হুজুরকে ভালোবাসি, এই ব্যানারটা আমার বাড়ির সামনে বা আমার এলাকায় টাঙাবো, কিন্তু তার দায়িত্ব সেটাকে যত্ন করে রাখা। কেন হুজুরের নাম মুবারক এত সম্মান, পুরো পৃথিবীকে দিয়ে এক পাল্লায় রাখা হয়, আমার হুজুরের নামের একটা অক্ষরেরও মূল্য হবে না।
এটা বাস্তব কথা বলছি, কেন হুজুরের ওসিলায় কায়নাত তৈরি, মহান স্রষ্টা এটা তৈরি করেছে, সেই প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে হবে। দ্বিতীয় নম্বর কথা, আজকে রাজ্য সরকার কার ইশারায় চলে? আরএসএস এর ইশারায়। অন্য গুজরাটের সরকার চলে কার? আরএসএস, আরএসএস ইশারায়। আরএসএস এর লক্ষ্য কি? ইসলাম মুক্ত ভারত চাই। অতএব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যদি প্রকাশ হয়, জনগণ জানতে চাইবে কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশজন, বিশ জন, পঞ্চাশ জন, ষাট জন, আস্তে আস্তে অন্য সমাজের মানুষরাও জানতে চাইবে। জানতে গেলে গুগলে সার্চ করবে, সার্চ করতে গেলেই দেখবে যে পৃথিবীর সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, যার লাইফ স্টাইল, যার চরিত্র, যার জীবনী, যার আদর্শ, প্রেম, ভ্রাতৃত্ব, ভালোবাসা, মন কী বলে সম্প্রীতি, ঐক্য, মানববন্ধন, সাম কী বলে সাম্য প্রতিষ্ঠিত করেছে, তখন মানুষ দলে দলে তার প্রেমিক হয়ে যাচ্ছে। তাই ব্রিটিশ যেমন, ব্রিটেন যেমন, আমেরিকা যেমন ইসলামকে মেটাতে চাইছে, আমার দেশেও একদল ধর্ম ব্যবসায়ীরা এই শাসকদের ঘরে দিয়ে, ধর্ম ব্যবসায়ীরা শাসকদের ঘরে দিয়ে, আবার বলছি ধর্ম ব্যবসায়ী, ধার্মিক যারা হয়, যে কোনো ধর্মের হোক, তারা কখনো খারাপ নয়। যারা ধর্ম ব্যবসায়ী হয়, ধর্মের আড়ালে নারী দেহ শোষণ করছে, ধর্ম আড়ালে কুসংস্কার ছড়াচ্ছে, এই শ্রেণীর মানুষরা এই ক্ষমতাশালী শাসকদের ঘরে দিয়ে ইসলামকে মিটাতে চাইছে। কেন ইসলাম থাকলে এদের ভণ্ডমি খুব শিগগিরই মিটে যাবে।
ভাইজান, প্রশ্ন উঠছে যে মুখ্যমন্ত্রীর ভাইপো যে অভিষেক ব্যানার্জি, তার বাড়িতে সাড়ে তিন কোটি টাকা দেবেন চলমান সিঁড়ি তৈরি করেছে, এই টাকাগুলি সে কোথায় পেয়েছে এবং তার বয়স কত, সে কি এমন চাকরি করে, সাধারণ জনগণ প্রশ্ন তুলেছে। এবং শওকত মোল্লা মহাশয় তিনি বলছে এই ঘটনাটা চাপা দেওয়ার জন্য একাধিক সাংবাদিকদেরকে তিনি অফার দিচ্ছে যে তৃণমূলের খবর করতে এবং এই খবরটা চাপা দিতে। কি বলবেন?
দালালের কাজ দালাল করবে, ওটার কথা উত্তর দিয়ে লাভ নেই। এখন কথা হচ্ছে, আমি শুনেছিলাম অভিষেক নাকি রঙের দোকান ছিল, আমি জানি না, শুনেছি তো হয়তো রঙের খুব বড় ডিলার, রং বিক্রি ভালো হয়েছে। আবার শুনছি নাকি বালি, কয়লা, পাথর কিছু নাকি বাদ দেয়নি। ভাই আমি তো ছিলাম না ভাগিদারিতে, শুনছি।